আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগছে আমার ভাইরা? তাহলে কোরআনের কিছু অংশ যারা মানে, কিছু অংশ মানে না। আমার আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান, এরাই প্রকৃত কাফের, এরাই আসল কাফের, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং কোরআনুল কারীম মানতে হবে পুরোপুরি, ঠিক কিনা বলেন? আমরা কোরআন মানব পুরোপুরি, আংশিক নয়, পুরোপুরি মানব। কোরআনুল কারীম পুরোপুরি না মানার কারণে আব্দুল্লাহ বিন উবাই জান্নাতবাসী হতে পারে নাই। আব্দুল্লাহ বিন উবাই নবীর হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, নবীর পিছনে দাঁড়িয়ে নামাজ পড়েছেন, ছত্রিশ বার হজ করেছেন। এ মুসলমান, নিজের টাকা দিয়ে অসংখ্য মসজিদ তৈরি করেছিলেন এই আব্দুল্লাহ বিন উবাই, কিন্তু তার কপালে জান্নাত জোটে নাই, ঠিক কিনা বলেন? যখন তার মৃত্যু সংবাদ এলো, নবী আমার জানাজার ইমামতি করবেন, হযরত ওমর বাধা দিল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজা নামাজের ইমামতি করা যাবে না। কেন? কেন নবী, আপনি কি জানেন না এটা সেই আব্দুল্লাহ বিন উবাই যে আপনার সতী সাধবী স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের বিরুদ্ধে কটূক্তি করেছিল, আপনার কি মনে নাই? ইয়া রাসূলুল্লাহ, ও সব জায়গায় আল্লাহকে মানতো, নামাজ পড়তো আপনার পিছনে দাঁড়িয়ে, ছত্রিশ বার হজ করেছে, নিজের টাকা দিয়ে অনেক মসজিদ বানিয়েছে, কিন্তু কখনোই আপনার নেতৃত্ব মেনে নিতে পারে নাই। আপনি মদিনার রাষ্ট্রপতি হন, এটা আব্দুল্লাহ বিন উবাই কখনো চায় না। সুতরাং আমি ওমর, আমি মনে করি এই লোকটার জানাজা নামাজের ইমামতি আপনার করা যাবে না। নবী আমার বললেন, হযরতে ওমর রে, আল্লাহ আমাকে এখনো নিষেধ করেন নাই, সুতরাং আমি ইমামতি করব। নবী চলে গেলেন আব্দুল্লাহ বিন উবাইয়ের বাড়িতে, জানাজা করবেন। সবাইকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা কাতারবদ্ধ হও, আমি ইমামতি করব। সবাই কাতারবদ্ধ হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতারবদ্ধ হলেন না, তিনি কাতার থেকে বের হয়ে বাহিরে দাঁড়িয়ে রইলেন। হযরত ওমরের বক্তব্য হলো, এই মুনাফিক শয়তান আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজা নামাজ পড়া যাবে না, এই ভেবে সে বাহিরে দাঁড়িয়ে রইল। নবী আমার জানাজার ইমামতি শুরু করবেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল আর করো না দেরি, যাও তাড়াতাড়ি, ওই হযরতে ওমরের বক্তব্য যেটা, আমি আল্লাহ আমার বক্তব্য সেটা। এ জিব্রাইল দেরি করো না, তাড়াতাড়ি সূরা তওবার এই চুরাশি নম্বর আয়াতটা নিয়ে যাও। সূরা তওবা চুরাশি নম্বর আয়াত নাজিল হয়ে গেল। নবী জানাজা শুরু করবেন, এমন সময় সূরা তওবার চুরাশি নম্বর আয়াতটা নাজিল হয়ে গেল। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী ওয়ালা তুসাল্লি, জানাজা নামাজ পড়া যাবে না, আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজা নামাজ হবে না। ও মুনাফিক শয়তান, কোরআনের কিছু মেনেছে কিছু মানে নাই, ও ফরমালিন মৌলবী, ওর জানাজা নামাজ আপনি পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, এমনকি কবরের পাশেও আপনি থাকবেন না। নির্দেশ কার? আব্দুল্লাহ বিন উবাই এত বড় নামাজি, ছত্রিশ বারের হাজি, নিজের টাকায় অনেক মসজিদ বানিয়েছিল, কিন্তু কোরআনের সব জায়গায় মানতে পারে নাই। তিনি নামাজে আল্লাহকে মেনেছেন, কিন্তু রাসূলুল্লাহ ইসলামী রাষ্ট্র তৈরি করবেন, তিনি রাষ্ট্রপতি হবেন, এটা কিছুতেই সে বরদাস্ত করে নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাজা নামাজের প্রতি নিষেধ করে দিলেন। সে মুনাফিকের সর্দার হিসেবে জাহান্নামের ভিতরে অবস্থান করছে। কথা বলেন ঠিক কি না? এজন্য বাংলাদেশে কিছু ফরমালিন মৌলবী আছে, এদেরকে চিহ্নিত করতে হবে। এরা যদি তওবা করে ফিরে আসে তাহলে মুবারকবাদ জানাই, কিন্তু তওবা না করে তাহলে এই ফরমালিন মৌলবীদেরকে চিহ্নিত করে বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যে কথা আমি বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাদিকিন হওয়া লাগবে। এই ফরমালিন মৌলবীরা নিজেদেরকে সাদিকিন হিসেবে পরিচয় দিচ্ছে, কিন্তু মুসলমান না। আমার আল্লাহ যাদেরকে সাদিকিন বলবেন আমরা তাদেরকেই সাদিকিন মনে করব, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ যেভাবে সাদিকিন হতে বলবেন আমরা সেইভাবে সাদিকিন হওয়ার চেষ্টা করব, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা বলছেন সাদিকিন কেমনে হবা? মুসলমান একটু মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাদিকিন কেমনে হবা শোনো। সূরা হুজরাত পনেরো নম্বর আয়াত, সূরা হুজরাত পনেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহর উপর ঈমান আনবে, যে মুমিনরা রাসূলের উপর ঈমান আনবে, সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পর সন্দেহ পোষণ করবে না, ঈমান আনার পর সন্দেহ পোষণ করবে না। ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য জানমাল দিয়ে চেষ্টা চালিয়ে যাবে। উলাইকা হুমুস সাদিকুন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলতেছেন যারা ঈমান আনবে আল্লাহর উপর, আল্লাহর রাসূলের উপর, সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পর সন্দেহ পোষণ করবে না। ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, দিন কায়েমের জন্য চেষ্টা করবে, টাকা পয়সা দিবে, প্রয়োজনে জান দিবে। উলাইকা হুমুস সাদিকুন, আমার আল্লাহ বলছেন এরাই হলো সাদিকিন বান্দা।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সদিকিন হতে হবে, মুসলমান সদিকিন হতে হবে। শুধু চেহারা সুরতে হলে চলবে না, বাহিরে চেহারা সুরত থাকবে যেমন, অন্তরেও আল্লাহর ভয় থাকতে হবে তেমন। ঠিক কিনা বলেন? দুই নম্বরের আমল হচ্ছে সদিকিন, সদিকিন বান্দা হতে হবে। কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগছে? মহিলারা আছে, মহিলারা প্যান্ডেলে, মহিলাদের প্যান্ডেল করা হয় নাই? মহিলাদের জন্য ওয়াজ করা লাগবে? মহিলাদের জন্য ওয়াজ করা দরকার। হ্যাঁ, ওই তিনটা বলে দিব, ওই তিনটা বলে দিব, যেহেতু সময় কম, সময় যেহেতু শেষ, প্রায় বারোটা এগারো মিনিট বাজে। তিন নম্বরের আমল, তাহলে এগুলি বলে দিই, মহিলা যেহেতু প্যান্ডেল নাই এখানে। তিন নম্বরের আমল ওয়াল কানিতিন, আল্লাহর নির্দেশ পালন করতে হবে, যত নির্দেশ আছে। এমন ডিস্টার্ব হচ্ছে কেন? এভাবে ডিস্টার্ব হলে তো সমস্যা, লোকজন গন্ডগোল হবে, পরিবেশ নষ্ট হবে। খারাপ লাগছে আপনাদের? হ্যালো সম্মানিত উপস্থিতি, তাহলে এক নম্বর হচ্ছে as-সাবিরিন, ধৈর্য ধারণ করতে হবে। দুই নম্বরের আমল হচ্ছে ওয়াস-সাদিকিন, সাদিকিন বান্দা হতে হবে। তিন নম্বরের আমল হচ্ছে ওয়াল কানিতিন, আল্লাহর সমস্ত নির্দেশগুলো পালন করতে হবে। আল্লাহর একটা নির্দেশ, পাঁচ ওয়াক্ত নামাজ, নির্দেশ আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? রোজা, আল্লাহর নির্দেশ আছে না নাই? সামর্থ্য থাকলে হজ, নির্দেশ আছে না নাই? হ্যাঁ, ওয়াজিব হলে যাকাত দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর সমস্ত নির্দেশগুলো মানতে হবে। আমার আল্লাহ ভালো করে জানেন। আবার যদি কেউ কোনো মুসলমান ভাবে যে ধৈর্য ধারণ করতে বলছেন ধৈর্য ধারণ করব, সদিকিন হতে বলছেন করব, আর বাকিগুলো করব না, এই জন্য আল্লাহ একটা কথা দিয়াই সব আমলের কথা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সমস্ত নির্দেশ মানতে হবে। ওয়াল কানিতিন। তাহলে নামাজ একটা নির্দেশ, এই নামাজ আদায় করার দরকার আছে না নাই? কিছু কিছু মুসলমান আছে এরা ভুলেও পশ্চিম দিকে হোঁচট খেয়েও পড়ে না, এমন লোক আছে না নাই? এক নেতার গরু দড়ি ছিঁড়ে মসজিদের ভিতরে ঢুকেছে, নেতার গরু মসজিদে ঢুকে পড়েছে, পেশাব করে দিয়েছে। তো মুসল্লিরা চিল্লাচিল্লি শুরু করেছে, গরু কার, এই গরু কার? নেতা চিল্লানি শুনে মসজিদে এসেছে, কি হয়েছে মৌলবী, এত চিল্লাও কেন?
মৌলবীরা আসলে বেশি চিল্লায়। হ্যাঁ মৌলবী কি হয়েছে? কি হয় নাই মানে? আপনার গরু ভালো করে বেঁধে রাখবেন, দড়ি ছিঁড়ে মসজিদে এসেছে, পেশাব করেছে, ভালো করে বেঁধে রাখবেন। নেতা বলতেছে, মৌলবী বেশি চিল্লাও কেন, গরু বোঝে না কি? গরু বোঝে? আর এই গরু বোঝে না কি? গরু বোঝে না বলেই তো মসজিদে এসেছে। আমাকে কোনোদিন দেখছো মসজিদে? তাহলে এরকম লোকও আছে না নাই? ওয়াজ শুনতে ভালো লাগে, নামাজ পড়তে অনেকের ভালো লাগে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর নির্দেশ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে শুধু সওয়াব হয় না, গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। নবী আমার সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা বলো দেখি, কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে তার শরীরে ময়লা থাকবে নাকি? থাকবে, থাকবে। সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে তার শরীরে কখনো ময়লা থাকতে পারে না। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, পাঁচবার গোসল করলে যেমন কারো শরীরে ময়লা থাকতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মুসলমান আদায় করে তার জীবনেও কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, গুনাহ মাফ হয়ে যায়। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মুমিনরা সফল কাম, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ, যারা খুশু খুশুর সঙ্গে, বিনয়ের সঙ্গে নামাজ আদায় করে, বুঝে বুঝে নামাজ আদায় করে, শিক্ষা নিয়ে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলে। তাহলে এই নামাজ পড়ার দরকার আছে না নাই? আচ্ছা, সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া যাবে না, নির্দেশ আছে না নাই? এটাও মানতে হবে। কথা বোঝা যায়? সমস্ত নির্দেশ। কিন্তু কিছু মুসলমান আছে নামাজও পড়ে, সুদি ব্যবসা করে, আছে না নাই? আছে না নাই? কিছু ইমাম সাহেব আছে সুদখোর সভাপতির ভয়ে সুদের বিরুদ্ধে মসজিদে ওয়াজ করে না, ফরমালিন মৌলভী আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, ওয়া জারুমা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহকে ভয় করো, আর সুদি লেনদেন যা আছে স্টপ করে দাও, সব অবশিষ্ট ছেড়ে দাও, বন্ধ করে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হয়ে থাকো, মুমিনের দাবি যদি করে থাকো, তাহলে সুদি কারবার বন্ধ করো। নির্দেশ কার? তাহলে বোঝা গেল যারা নামাজও পড়ে আবার সুদ গ্রহণ করে, ওরা যতই নামাজ পড়ুক হজ করুক, আল্লাহর বক্তব্য অনুযায়ী তারা কখনো মুমিন হতে পারবে না। ঠিক কিনা বলেন? ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো সুদি কারবার বন্ধ করো। সুদি কারবার যদি বন্ধ না করো তাহলে বোঝা গেল তুমি মুমিন নও। এটাও আল্লাহর নির্দেশ, পালন করার দরকার আছে না নাই? এরকম সমস্ত নির্দেশগুলো পালন করতে হবে। তিন নম্বর গেল। চার নম্বর ওয়াল মুনফিকিন, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। কার রাস্তায়? শয়তানের রাস্তায়? মানুষের রাস্তায়? কার রাস্তায়? আল্লাহর পথে খরচ করতে হবে। ও মুসলমান, নিজের বাড়ি করার জন্য আপনি খরচ করেন লক্ষ লক্ষ টাকা, আপনার ছেলেটাকে ভার্সিটিতে পড়ান লক্ষ লক্ষ টাকা খরচ হয়, প্রতি মাসে দশ হাজার পনেরো হাজার দেওয়া লাগে, ওটাও খরচ হয়, সংসারের জন্য খরচ হয়। মুসলমান কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য খরচ করার দরকার আছে না নাই? নিজের যেগুলো হয় সেগুলো হয় খরচ, আর ইসলামের জন্য যেটা সেটা হয় দান। না, দান নয়, বরং এটাও খরচ হিসেবে করতে হবে। আপনি যদি একটা সুন্দর দেখে যদি একটা বোরখা কিনে যদি আপনার বিবিকে দিয়ে বলেন তোমাকে দান করলাম, তাহলে আপনার বিবি খুশি হবে না ঝগড়া বাজবে? দান করলাম মানে আমাকে ফকির মিসকিন পেয়েছো নাকি? ধমক দিবে কি দেবে না? আচ্ছা, আপনি আপনার বন্ধুর সঙ্গে গল্প করেন, বন্ধু আমার ছেলেটাকে আমার ছেলেটাকে লেখাপড়া করাচ্ছি, আমার ছেলেটাকে লেখাপড়া করাচ্ছি, প্রতি মাস পনেরো হাজার টাকা করে খরচ হয়। এই কথাই তো বলেন, এরকম তো বলেন না যে আমার ছেলেটা ছেলেটার পিছনে প্রতি মাসে আমার পনেরো হাজার দান করতে হয়, এমনটা বলা হয় কি না? খরচের কথা বলা হয়, ঠিক কিনা বলেন? তাহলে ওয়াল মুনফিকিন, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। রাজি আছেন আপনারা? নিজের স্ত্রীর বেলায় বলেন খরচ, ছেলের বেলায় বলেন খরচ, নিজের বিল্ডিং করেছেন সেটা বলতেছেন ভাই দশ লক্ষ টাকা খরচ করলাম, সব জায়গায় খরচ। আর আল্লাহর রাস্তায় মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, মাহফিলের জন্য যখন দেন তখন খরচ না, তখন দান, মানে দিলেও চলবে না দিলেও চলবে। এই তরিকা কোথায় পেলেন? কথা বোঝেন না, বোঝেন না? এটাও খরচ। আমার আল্লাহ বলেছেন ওয়াল মুনফিকিন, ব্যয় করতে হবে, খরচ করতে হবে আল্লাহর রাস্তায়। করতে রাজি আছেন? করতে রাজি আছেন? তাহলে দেখা যাক, এটা চার নম্বর না? চার নম্বর আমল মুনফিকিন, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। পাঁচ নম্বরটাও বলবো ইনশাআল্লাহ তাআলা। তার আগে দয়া করে আমি অনুরোধ করছি, আজকে এই যে এত সুন্দর।